তার মামায় সকাল লইয়া আইছেন।
হ্যাঁ হ্যাঁ, তার মামার নাম?
তার মামায় সকাল লইয়া আইছেন। আমার নাম
হ্যাঁ, তোর মামার নাম কিটা?
সৈফুল মিয়া।
সৈফুল মিয়ানি। বাড়ি কই?
খালাস।
তে তুই কিতা করতেছ তাহলে? কই বাংলাদেশে যেতে আসলে কত টাকা লাগে?
হয়। আমার পনেরোশো টাকা পাইব।
পনেরোশো পাইবে। এরকম আরো পার করাইছ তুই?
আরো একদিন দিছি, আরো একদিন দিছি।
হ্যাঁ, তোর নাম?
ইসলামউদ্দিন।
বাড়ি কই?
পশ্চিমবঙ্গ।
বাবার নাম?
নাসির আলী।
হ্যাঁ, তুই কিতা এরকম মানুষ পার করাস?
নাসির আলী। হুম।
মানুষ পার করাস?
মানুষ পার করি না, একদিন গেছি আর
কোন জায়গায় তোর বিএসএফ ধরছে?
বুড়ান থেকে।
ও তারা ও তারর আগে কিতাব
হুম,
তোরা তো এর আগে একবার করছিস, নাজিমরে পার করে দিছিল, এখন আবার এটা করছ লিখে।
ও যে যাইবার আগে কিতাব দর্শন আমরা মাতাইয়া ধরিছন, ধরিয়া বাদে তারা ইয়ে লইছেন।
এর নাম কিতা চিনস নি? তারা চিনস নি?
নাজিম যে পার
হ্যাঁ,
তারে চিনস নি?
করছেন বাংলাদেশ,
না আমি চিনি না।
তে তারে তার তার লগে পরিচয় কিভাবে?
সেরা আবার করছো কে লেগে?
তার গ্রুপ আছে, এটা গ্রুপে মিলাইয়া দিছে।
আবার করো কে লিখে? কি দরকারটা আছে? কত হাজার টাকা পাইলা?
হ্যাঁ,
হ্যাঁ,
কত টাকা কত টাকা দিয়ে বাংলাদেশ যাইতে আসলো? তোরা কত টাকা কইছে বাংলাদেশ নিয়ে দিব?
আমারে পঞ্চাশ হাজার হয়েছে, তারা দিব নিয়া।
তুই রাজি হইছত নি?
হুম, রাজি হয়েছি।
তুই রাজি হইছত? এবারে বিএসএফ কি করছে
বাদে নিছেন তারা আমার ধরিয়া,
এরপরে?
এর বাদে তো বাদে ওখানে আইলাম।
তোর নাম?
আজি মুখে
তুই কিভাবে তার লগে কথা হয়েছে তোর?
না, এটা তো তারার লগে আমি কথা কইছি না।
সে কথা হয়েছে?
ও ফয়সল
বাড়ি কই?
ওখানে ও খালাপুরাম না কিতা।
কোনো?
বিএসএফ কালকে রাত্রে তাদের ডিউটি করার সময় বর্ডারে যে দুজনকে আটক করে। এর মধ্যে একজন ছিল বাংলাদেশি নাগরিক, সে বাংলাদেশ থেকে ফ্রান্সে গিয়েছিল কাজ করার জন্য। ওইখানে ফ্রান্সের নাগরিকত্ব নিয়ে ফ্রান্স থেকে পাসপোর্ট করে ইন্ডিয়াতে এসেছিল। তো সে ধর্মনগর থেকে আবার অবৈধভাবে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। তার নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন। তাকে পুলিশ বিএসএফ ডিটেইন করে এবং তাকে যে সহযোগিতা করছিল নাজি ইসলামউদ্দিন, তাকেও পুলিশ বিএসএফ ডিটেইন করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিচ্ছি এবং তাদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।